সম্প্রতি বাংলাদেশে দেখা যাচ্ছে বিদেশ থেকে মেয়েরা প্রেমের টানে ছুটে এসে বিয়ে করতেছে। ইন্দোনেশিয়া থেকে কখনো আসতেছে, আমেরিকা থেকে কখনো একেবারে কালা কুসকুসে মেয়ে আসতেছে ফর্সা ছেলের কাছে, তারপরে বিয়ে করতেছে। বয়সে দেখা যাচ্ছে অর্ধেকেরও বেশি ছোট, অর্থাৎ একজনের বয়স 50 বছর, একজনের বয়স 20 বছর, 22 বছর, এরকমও ঘটনা ঘটছে। কখনো ফিলিপাইন থেকে চলে আসতেছে, মালয়েশিয়া থেকে চলে আসতেছে। সাধারণত মেয়েরা বেশি আসে বাঙালি ছেলেদের প্রেমে পড়ে। এখন উনি লিখেছেন যে এই ধরনের প্রেমগুলো যারা প্রবাস থেকে বাংলাদেশে চলে আসছে, এগুলো ইসলাম সমর্থন করে কিনা। 2 নম্বর, বিদেশিদেরকে বিয়ে করা ইসলাম অনুমোদন করে কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। সত্যিই এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস বাংলাদেশে আছে, গার্মেন্টস শিল্পে আছে, অনেক পণ্য আছে, ব্যাটারি আছে, গাড়ি আছে। এখন মনে হচ্ছে যে ওই বিজনেসগুলোকে টপকায় ফেলতেছে আমদানি রপ্তানিতে আর কি। এত বেশি প্রেমিকা আমদানি হচ্ছে বাংলাদেশে, মানে প্রেমের টানে ছুটে চলে আসতেছে। আমার কাছে মনে হয় কি জানেন, যে এই সমস্ত প্রেমের বিয়েগুলো সাধারণত ওই কিচ্ছু না, আল্লাহকে ভালোবেসেও না, বা এবাদতের বিয়ে তো একটা এবাদত, এবাদতের নিয়তেও না। এই প্রেমের টানে যে সমস্ত মেয়েগুলো এই বাংলাদেশে ছুটে আসছে বিদেশ থেকে, মূলত এই যুবকরা এদের প্রেমে পড়ছে। এটা একটা পাতানো ফাঁদ, বিদেশ যাওয়াই মুখ্য উদ্দেশ্য ম্যাক্সিমাম ক্ষেত্রে। জার্মানি থেকে মেয়ে চলে আসতেছে মানে জার্মানি চলে যেতে হবে, বিয়ে করার পর তো ভিসাটা খুব সহজ হয়ে যাবে। আমেরিকা থেকে আসতেছে এই বুড়া কালো মহিলা, এরও বিয়ে করতেছে, তার মানে কি আমেরিকায় যাবে, খুব সহজে ভিসাটা পাবে। এরকম একটা টেন্ডেন্সি থেকে অনেকে কাজ করতেছে। এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং হারাম একটা কাজ। কোন কাজটা? মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমার কাছে সুইডেন থেকে বাংলাদেশি এক মহিলা ফোন দিয়েছিলেন গত বছর। মানে এই বিষয়টা যখন প্রশ্নটা আসলো তখন আমার কাছে ওনার কথাটা মনে হলো। কয়, মোহতারাম, আমি বাংলাদেশি আর কি, কিন্তু সুইডেনের নাগরিক। আমি খুব গর্জিয়াস এবং ভালো একটা অবস্থানে আছি সুইডেনে, এখানকার নাগরিক আমি। তো বিয়ে শাদীর ক্ষেত্রে আমি চাইলাম একটা ধার্মিক ছেলে বিয়ে করব। তো বাংলাদেশ থেকে একটা গরিব ধার্মিক ছেলে আমি বিয়ে করে নিয়ে আসলাম। বিশ্বাস করেন, যেমনি সুইডেনের পাসপোর্টটা পাইলো, এরপরে তার অ্যাটিটিউড পুরোই চেঞ্জ, আমাকে আর ভালোবাসে না, আমাকে আর মহব্বত করে না। এখন সে অন্যদিকে কনভার্ট হয়ে গেছে। অসংখ্য রিপোর্ট এরকম কিন্তু আপনি পাবেন আশপাশে। এরকম উদ্দেশ্য প্রণোদিত যে বিয়েগুলো, এগুলো ইসলাম অনুমোদন করে না। এবার আসেন, মুসলমান হয়েছে বলে আপনি বিয়ে করতে পারবেন কিনা? যদি আল্লাহকে খুশি করার জন্য আপনি করে থাকেন যে